এটা হচ্ছে আমাদের আর একটা ম্যাথ। এখানে প্রশ্ন দেওয়া আছে ইন্টিগ্রেশন 0 থেকে 1 x to the power m ln 1 by x whole to the power n dx হলে এটা is equal to এটা দেখাতে বলছে। এটা কি করতে বলছে? এটা দেখাতে বলছে। তো আমরা শুরু করব সলিউশন। এই ম্যাথগুলো করার ক্ষেত্রে এদিকে হচ্ছে ধরে নিতে হয়। হ্যাঁ, এখানে হচ্ছে লন এক্স থাকলে আমরা মাইনাস জেড ধরবো, আর লন ওয়ান বাই এক্স থাকলে জেড ধরবো। ধরি ln one by x is equal to z। তো আমরা এখানে যে লন আছে, এই লনটাকে ভেনিশ করার জন্য ই নিব। উভয় পক্ষে এক্সপোনেনশিয়াল পাওয়ার ই নিব, e ln one by x, আর এদিকে হচ্ছে e to the power z। তো ই আর লন যদি কাটাকাটি যায়, তাহলে এদিকে থাকে ওয়ান বাই এক্স, এদিকে থাকে e to the power z। তো এদিকে যেটা e to the power z আছে, ওটা এদিকে ওয়ান বাই এর নিচে নিয়ে আসবো, আর এটা হচ্ছে এক্স। তো এক্সটাকে এদিকে লিখবো, যেটা e to the power z yeah one by e to the power z, ওটাকে e to the power minus z করব। তো আমরা এদিকে কি পাইছি? আমরা এদিকে পাইছি x is equal to e to the power minus z। আবার এই যে বক্সের ভিতর যেটা আছে x is equal to e to the power minus z, এটাকে যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান থাকে, আর যেটা e to the power minus z, ওইটাকে যদি e to the power x চিন্তা করি, তাহলে আমরা জানি ই টু the power x এর অন্তরীকরণ হচ্ছে e to the power x। তবে এটা এখানে এক্স না, এটা হচ্ছে মাইনাস জেড। তো e to the power minus z এর অন্তরীকরণ হচ্ছে e to the power minus z। তবে আমরা এখানে e to the power minus z যেটা, ওটাকে e to the power x চিন্তা করে অন্তরীকরণ করছি। এটা যদি e to the power minus z না হয়ে e to the power x হতো, তাহলে ই টু the power x এর অন্তরীকরণ হচ্ছে e to the power x। তবে যেটা এখানে এক্স ধরছি, ওটা এক্স না, ওটা হচ্ছে মাইনাস জেড। তো ওই জন্য মাইনাস জেডকে আবার অন্তরীকরণ করব। তো অন্তরীকরণ করলে মাইনাস যেটা, ওটা বাইরে চলে আসবে, আর শুধু জেড বাকি থাকবে। জেডকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড ডিএক্স থাকে। এখানে যেটা এক্স আছে, ওটা যদি এদিকে ওয়ানের সাথে গুণ দিই, তাহলে এদিকে হয় ডিএক্স, আর এই মাইনাসটা এদিকে সামনে চলে আসলে minus e to the power minus z dz। আমরা ডিএক্স এর জায়গায় কি পাইছি? ডিএক্স এর জায়গায় পাইছি minus e to the power minus z dz। তবে আমরা এখানে এই ম্যাথগুলোর ক্ষেত্রে যেহেতু চলক ছিল, এখানের মধ্যে যে প্রশ্ন দেওয়া আছে এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। বাম পক্ষে যে চলকগুলো দেওয়া আছে ওটা হচ্ছে এক্স এর চলক। হ্যাঁ, এখানে এম আর এন হচ্ছে পাওয়ার, আর এখানে হচ্ছে x, one by x, x। হ্যাঁ, এখানে চলক হচ্ছে এক্স। তো আমরা দেখছি যে আমাদের বাম পক্ষে চলক দেওয়া আছে এক্স, এবং যেহেতু আমরা চলক এক্স থেকে জেডে রূপান্তর করতেছি, ওই জন্য চলক চেঞ্জ করার সাথে সাথে এখানে যে লিমিটের মান দেওয়া আছে এই লিমিটের মানগুলাও চেঞ্জ হবে। তো আমরা এখানে প্রথমে এক্স চলক তো দেওয়া আছে, আমরা এক্স চলক থেকে জেড চলকে রূপান্তর করব। তো এখানে এক্স চলকের জন্য পাওয়ার সরি এক্স চলকের জন্য এখানের মধ্যে লিমিটের মান ছিল, লোয়ার লিমিট হচ্ছে নিচেরটা আর উপরেরটা হচ্ছে আপার লিমিট। এটা হচ্ছে ইন্টিগ্রেশন চিহ্ন। হ্যাঁ, এখানে যেটা নিচে থাকে ওটা হচ্ছে লোয়ার লিমিট আর উপরে যেটা থাকে ওটা হচ্ছে আপার লিমিট। তো আমরা দেখতেছি এখানে এক্স এর জন্য লোয়ার লিমিট হচ্ছে 0 আর আপার লিমিট হচ্ছে 1। তো আমরা এখানে যেটা পাইছি ln 1 by x is equal to z, এটি এদিকে আবার লিখবো ln 1 by x is equal to z। এটা হচ্ছে আমরা এদিকে ক্যালকুলেটর নিছি। তো এখানের মধ্যে এক্স এর জায়গায় জাস্ট একবার 0 বসাবো আর একবার 1 বসাবো। 1 ডিভাইডেড বাই 0 মানে তো হচ্ছে মানে ম্যাথ এরর দেখাচ্ছে, মানে হচ্ছে ইনফিনিটি। তারপর হচ্ছে এখানে 1 বাই 1 মানে হচ্ছে 1, লন ওয়ানের মান হচ্ছে 0। লন ওয়ানের মান হচ্ছে 0। তো আমরা এতক্ষণ পর্যন্ত কি করছি, আমাদের প্রশ্নটা দেওয়া আছে ইন্টিগ্রেশন 0 থেকে 1 x to the power m ln 1 by x whole to the power n dx। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখানে লন 1 বাই এক্স দেওয়া আছে, ওই জন্য আমরা ln 1 by x is equal to z ধরছি। যদি শুধু লন এক্স থাকতো তাহলে আমরা ln x is equal to minus z ধরতাম। এখানে লন 1 বাই এক্স আছে, ওই জন্য আমরা জেড ধরছি। ধরার পরে এই লনটাকে বাদ দেওয়ার জন্য এক্সপোনেনশিয়াল পাওয়ার ই আনছি, যাতে ইয়ার লন বাদ যায়। তো এদিকে 1 বাই এক্স থাকে, এদিকে e to the power z থাকে, e to the power z থাকে, এদিকে নিচে নিয়ে আসছি, এক্সটাকে নিচে থেকে এদিকে উপরে পাঠাই দিছি। তো এখানে যেটা 1 by e to the power z ওটাকে e to the power minus z করছি। তো এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, তারপর যেটা e to the power minus z ওইটাকে যদি e to the power x চিন্তা করি তাহলে ই টু the পাওয়ার এক্সকে অন্তরীকরণ করলে e to the power x হয়। তবে এটা এখানে যেটাকে এক্স চিন্তা করছি ওটা এক্স না, ওটা হচ্ছে মাইনাস জেড, ওই জন্য মাইনাস জেডকে আবার অন্তরীকরণ করতে হবে। তো মাইনাস জেডকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে মাইনাস যেটা আছে ওটা বাইরে চলে আসবে, শুধু জেড থাকবে। জেডকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড ডিএক্স। হ্যাঁ, এখানে ডিএক্সটাকে এদিকে পাঠাই দিলে dx is equal to minus e to the power minus z dz। তো আমরা এখানে শুধু এখানে আমাদের প্রথম দিকে চলক ছিল এক্স, আমরা চলক এক্সটাকে জেডে রূপান্তর করতেছি, ওই জন্য চলকের মান চেঞ্জ করছি। ওই চলককে যেহেতু এক্স থেকে জেডে রূপান্তর করছি, ওই জন্য এখানে যে লিমিটের মান আছে ওই লিমিটের মানও চেঞ্জ হবে। এখানে এক্স এর ক্ষেত্রে লোয়ার লিমিট আর আপার লিমিট তো দেওয়াই আছে, আমরা জাস্ট এখানে যে লন ওয়ান বাই এক্স আছে এই এক্স এর জায়গায় একবার লোয়ার লিমিট বসাইছি আর একবার আপার লিমিট বসাইছি। তো এখন আমরা এতটুকু পর্যন্ত যে কাজগুলো করছি এগুলো আবার এদিক দিয়ে লিখে দিব। এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ কি দেওয়া আছে? বাম পক্ষ দেওয়া আছে 0 থেকে 1 x to the power m ln 1 by x whole to the power n dx, যেটা দেওয়া আছে ওটা লিখছি। এবার জিরোর জন্য পাইছিলাম ইনফিনিটি, ওয়ানের জন্য পাইছিলাম জিরো, এগুলো এখানে বসাই দিই। জিরোর জন্য পাইছিলাম ইনফিনিটি, ওয়ানের জন্য পাইছি জিরো। হ্যাঁ, এখানে আছে এক্স, আমরা এক্স is equal to পাইছি e to the power minus z। আমরা এখানে এক্স is equal to পাইছি e to the power minus z, ওই জন্য এক্সের জায়গায় e to the power minus z বসাই দিব। তারপর পাওয়ার এম আছে, এম লিখবো। এখানে আছে ln one by x, ln one by x এর মান হচ্ছে জেড, তো জেডটা এখানে বসাইছি, পাওয়ার এন আছে, এন লিখছি। Dx is equal to পাইছি minus e to the power minus z dz। হ্যাঁ, dx is equal to পাইছি minus e to the power minus z dz। আমরা এখানের মধ্যে এই অধ্যায়ে যে সূত্রগুলো পড়ছিলাম ওই সূত্রগুলোর ক্ষেত্রে দুইটা প্রধান সূত্র হচ্ছে ইন্টিগ্রেশন একবার 0 থেকে 1 ছিল আর আরেকবার ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি ছিল। হ্যাঁ, এখানে এই অধ্যায়ের যে দুইটা মেইন সূত্র আর কি, হ্যাঁ, ওখানের মধ্যে ওগুলা এইদিকে ছিল ইন্টিগ্রেশন 0 থেকে একবার 1 ছিল আর একটা ছিল 0 থেকে ইনফিনিটি। হ্যাঁ, এখানে কিন্তু ইনফিনিটি থেকে 0 কোনো ইয়া নাই, মানে ইন্টিগ্রেশন ইনফিনিটি থেকে 0 নামের কোনো সূত্র নাই। যে সূত্রগুলো আছে ওগুলো হচ্ছে হয়তো ইন্টিগ্রেশন 0 থেকে 1, নয়তো ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি। তো আমরা এখানে দেখতেছি আমাদের লিমিটটা চেঞ্জ করতে হবে। আমরা লোয়ার লিমিটকে আপার লিমিটের জায়গায় নিয়ে যাব, আপার লিমিটকে লোয়ার লিমিটের জায়গায় নিয়ে যাব। এখানে লোয়ার লিমিট হচ্ছে ইনফিনিটি, এই ইনফিনিটিটাকে আপার লিমিট 0 জায়গায় নিয়ে যাব, যেটা আপার লিমিট 0 এটাকে লোয়ার লিমিটের জায়গায় নিয়ে আসব। তো আমরা সূত্রের সাথে মেলানোর জন্য এই কাজটা করছি আর কি। হ্যাঁ, ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি। তো আমরা এখানে কি করছি, আমরা এখানে লোয়ার লিমিটের জায়গায় আপার লিমিট লিখছি আর আপার লিমিটের জায়গায় লোয়ার লিমিট লিখছি। তো এরকম লিমিট যদি এরকম লিমিট পরিবর্তন করা যায়, মানে লোয়ার লিমিটকে আপার লিমিটের জায়গায় লেখা যায়, আপার লিমিটকে লোয়ার লিমিটের জায়গায় লেখা যায়। তো এরকম লিখলে কি করতে হয়, সামনে জাস্ট একটা মাইনাস আসে। হ্যাঁ, তো আমরা সামনে একটা মাইনাস লিখছি, তো এখানের মধ্যে যেটা আছে ওটা গুণ গুণ করে দিই।
E to the power minus z m, e to the power minus z m, z to the power n। আর এখানে যেটা মাইনাস আছে ওই মাইনাসটাকে যদি বাইরে লিখি তাহলে e to the power minus z, তারপর হচ্ছে dz। তো এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, ওই জন্য এটা আর লিখবো না। 0 থেকে ইনফিনিটি। হ্যাঁ, তারপর হচ্ছে এখানে ই এর ক্ষেত্রে পাওয়ার আছে মাইনাস জেড এম, এখানে আছে মাইনাস জেড, তো পাওয়ারগুলো যোগ করব। এখানের মধ্যে জেড আছে, মাইনাস জেড যদি কমন নিই তাহলে থাকে এম প্লাস ওয়ান। হ্যাঁ, তারপর হচ্ছে ডিজেড। তো এখানের মধ্যে একটা সূত্র আছে, ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus k x, হ্যাঁ, তারপর হচ্ছে x to the power n minus one। আমাদের এখানে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx। তো আমরা ওই সূত্রের মধ্যে মেলানোর জন্য এন মাইনাস ওয়ান মেলাতে হবে, এখানে শুধু এন আছে, তো ওই জন্য আমরা কি করব, এন মাইনাস ওয়ান মেলানোর জন্য এন এর সাথে প্রথমে একটা ওয়ান যোগ করব, তারপরে হচ্ছে একটা ব্র্যাকেট দিব, তারপর একটা মাইনাস ওয়ান বাদ দিব, তারপর হচ্ছে ডিজেড। হ্যাঁ, তো এখানে যে সূত্রটার সাথে আমরা মিলাতে চাচ্ছি ওই সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx। হ্যাঁ, আমরা সূত্রটা এদিকে আর একটা কালি দিয়ে লিখি। এখানে একটা সূত্র মিলাতে চাচ্ছিলাম, ওই সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx। তা আমরা এটার সাথে যদি এটা তুলনা করি তাহলে আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি e to the power minus k x, এখানের মধ্যে ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি আছে, এখানেও ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি আছে, এতটুকু তো মিলে গেছে, এটা হচ্ছে বাদ। আর তারপর আছে e to the power minus k x, এখানে ই আছে, ই আছে, e to the power minus, এখানের মাইনাস আর এখানের মাইনাস, এটা হচ্ছে সূত্রের মাইনাস, তো কে এক্স, তার মানে এখানে যেটা এম প্লাস ওয়ান ওইটা is equal to কে। হ্যাঁ, m plus one is equal to k। তারপর হচ্ছে এখানে যেটা জেড ওখানে এটা এক্স, তার মানে x is equal to z, আবার x to the power n minus one, তার মানে এখানে যেটা এক্স ওখানে এটা জেড, ওটা তো আমরা লিখছি আরেকবার। তারপর হচ্ছে এন মাইনাস ওয়ান, তার মানে এখানে ব্র্যাকেটের ভিতর যেটা আছে এন প্লাস ওয়ান ওইটা is equal to হচ্ছে n, n is equal to হচ্ছে এন প্লাস ওয়ান। তারপর এখানে যেটা ডিএক্স ওটা ওখানে হচ্ছে ডিজেড। তো আমরা এখানের মধ্যে এই লাল কালি এটা হচ্ছে আর কালো কালি যদি তুলনা করি তাহলে এই জিনিসগুলো পাইছি। এখানে একটা সূত্র আছে ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus k x x to the power n minus one dx।
এটা is equal, এটা হচ্ছে কিসের সূত্র? এটা হচ্ছে gamma n divided by k to the power n এর সূত্র। তো আমরা এখানের মধ্যে এই যে লাইনটা পাইছি, এই লাইনের জায়গায় gamma n divided by k to the power n লিখতে পারি। হ্যাঁ, তবে আমরা সেই লাইনটা না লিখে কি লিখবো? এই লাইনের পরে যখন এই লাইন আর এই লাইন যখন সূত্র যখন মিল খাবে, তখন আমরা এই লাইনের পরিবর্তে, সরি, এই লাইন থেকে আমরা এই লাইনটা লিখব। কিন্তু আমরা এখানে gamma n divided by k to the power n n না লিখে সরাসরি এগুলোর মানগুলো এখানে লিখে দিব। গামা এন, হ্যাঁ, এন এর জায়গায় আমরা কি লিখবো? এন এর জায়গায় লিখবো এন প্লাস ওয়ান। তারপর আসতেছে k to the power n, k এর জায়গায় কি লিখবো? কে এর জায়গায় লিখবো এম প্লাস ওয়ান, কে এর জায়গায় লিখবো m plus one, k to the power n, n এর জায়গায় লিখবো এন প্লাস ওয়ান। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদেরকে এখানে প্রমাণ করতে বলছিল gamma n plus one divided by m plus one whole to the power n plus one। তো এখানেও same, gamma n plus one divided by m plus one whole to the power n plus one। তো আমরা এটা লেফট হ্যান্ড সাইড ধরছিলাম, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। হ্যাঁ, যেহেতু লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড হয়েছে, তো আমাদেরকে দেখাতে বলছে, ওই জন্য আমরা লিখবো দেখানো হলো। ইম্পর্টেন্ট এবং ইজি একটা ম্যাথ। এদিকে জাস্ট একটু এরকম করে দিই। তো এটা হচ্ছে আমাদের সেই ম্যাথটা। আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে, প্রশ্ন দিয়ে বলছে left hand side is equal to right hand side, এটা দেখাতে বলছে। তো আমরা এরকম এখানে যদি শুধু লন এক্স থাকতো তাহলে আমরা লন এক্স এর জায়গায় মাইনাস জেড ধরতাম। এখানে লন ওয়ান বাই এক্স আছে, ওই জন্য আমরা লন ওয়ান বাই এক্স এর জায়গায় শুধু জেড ধরবো। তো ln one by x is equal to z ধরছি, ধরার পরে উভয় পক্ষে এক্সপোনেনশিয়াল পাওয়ার ই নিছি। হ্যাঁ, এখানে কারণ আমরা জানি ই আর লন কাটাকাটি যায়, তো ই আর লন যদি কাটাকাটি যায় তাহলে এদিকে শুধু ওয়ান বাই এক্স থাকে আর এদিকে হচ্ছে e to the power z থাকে। তা এখানে যেটা e to the power z আছে ওইটাকে ওয়ানের নিচে নিয়ে আসবো আর এক্সটাকে বাইরে পাঠাই দিব। তো এক্স is equal to এখানে যেটা one by e to the power z আছে ওইটাকে e to the power minus z হিসেবেও লেখা যায়। তো এবার এটাকে x is equal to e to the power minus z যেটা পাইছি ওটাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব। এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, আর যেটা e to the power minus z আছে ওটাকে e to the power x চিন্তা করলে ই টু the পাওয়ার এক্স এর অন্তরীকরণ হয় যে ই টু the power x, তবে যেটা এক্স ধরছি ওটা এক্স না, ওটা হচ্ছে মাইনাস জেড, ওই জন্য ওটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তো মাইনাস জেডকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে যেটা মাইনাস আছে মাইনাসটা বাইরে চলে আসবে, শুধু জেড থাকবে। জেডকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড ডিএক্স। তো এখানে যেটা ডিএক্স আছে ওটাকে এদিকে ওয়ানের সাথে গুণ দিব, তারপরে এই মাইনাসটা এদিকে সামনে চলে আসলে minus e to the power minus z dz, তার মানে ডিএক্স is equal to কত পাইছি? Minus e to the power minus z dz। তো আমরা এখানে দেখতেছি যে আমাদের যে প্রশ্ন দেওয়া আছে এখানে চলক ছিল এক্স এর চলক, তো আমরা চলক চেঞ্জ করছি। হ্যাঁ, আমরা এক্স এর চলককে যদি জেড চলকে রূপান্তর করি তাহলে এখানে চলক যখন চেঞ্জ হবে তখন লিমিটের মানও চেঞ্জ হবে। এক্স এর ক্ষেত্রে লোয়ার লিমিট ছিল 0 আর আপার লিমিট ছিল 1। তো আমরা এখানের মধ্যে যেটা ln 1 by x is equal to z পাইছি, এখানে এক্স এর জায়গায় এক্স এর একবার লোয়ার লিমিট বসাইছি আর একবার আপার লিমিট বসাই জেড এর জন্য লোয়ার লিমিট আর আপার লিমিট বের করছি। এক্স এর জন্য যেটা বসাইছি এক্স এর লোয়ার লিমিট বসাই জেড এর লোয়ার লিমিট পাইছি, এক্স এর আপার লিমিট বসাই জেড এর আপার লিমিট পাইছি। তো জাস্ট এখানে প্রথম হিসাব হচ্ছে এই এতটুকু পর্যন্ত, এতটুকু পর্যন্ত আছে আমাদের হিসাব শেষ। Ln 1 by x is equal to z পর্যন্ত আমাদের হিসাব শেষ। তারপর আমরা ঠিক এদিকে বাম পক্ষে যেটা দেওয়া আছে ওটা লিখছি, লেখার পরে যেখানে যেখানে এক্স আছে ওগুলাকে জেড দ্বারা কনভার্ট করছি। তারপর যেহেতু জেড আসছে ওই জন্য প্রথমে ছিল এক্স ছিল চলক, ওই জন্য এক্স এর লিমিট ছিল, এখন চলক জেড আসছে ওই জন্য জেড এর লিমিট। তো এখানের মধ্যে আমরা যে সূত্রগুলা পড়ছি ওই সূত্রগুলা ছিল দুই রকমের, একটা ছিল ইন্টিগ্রেশন 0 থেকে 1 আর একটা ছিল ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি। তো আমরা যে সূত্রগুলো পড়ছি ওখানে 0 থেকে ইনফিনিটি ছিল, হ্যাঁ ইনফিনিটি থেকে 0 ছিল না, তো ওই জন্য আমরা সূত্র মেলানোর জন্য ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি লিখছি, অর্থাৎ লোয়ার লিমিটকে আপার লিমিট বানাইছি, আপার লিমিটকে লোয়ার লিমিট বানাইছি। তো এরকম লিমিট যখন চেঞ্জ করছি তখন এখানে লিমিট চেঞ্জ করতে পারে, তবে লিমিট চেঞ্জ করলে এখানে সামনে একটা মাইনাস আসে। তো এখানে বাদ বাকিগুলো যেরকম ক্যালকুলেশন করার করছি, করার পরে এই -1 আর -1 মিলে প্লাস হয়ে গেছে। তো তারপরে এখানের মধ্যে কমন নিছে, কমন নেওয়ার পর যা করার করছি, করার পর এখানে একটা সূত্র আছে, হ্যাঁ আমরা এখানে z to the power n পর্যন্ত পাইছি, কিন্তু আমাদের সূত্রটা হচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus k x x to the power n minus 1 dx। তো আমাদের সূত্রে n minus 1 আছে, আমরা এখানে n পর্যন্ত পাইছি। তো n minus 1 বানানোর জন্য প্রথমে একটা 1 যোগ করছি, তারপর ব্র্যাকেট দিছি, তারপর একটা -1 করে দিছি। তার মানে কি প্লাসের 1 আর মাইনাসের 1 কাটাকাটি গেলে ঠিক আগের মতোই z to the power n থাকে। তো আমরা এখানের মধ্যে লিখছি, লেখার পর সূত্রটা কীরকম দাঁড়াচ্ছে, সূত্রটা দাঁড়াচ্ছে ইন্টিগ্রেশন 0 থেকে infinity e to the power minus k x x to the power n minus 1 dx। তো এটা হচ্ছে কিসের সূত্র, এটা gamma n divided by k to the power n এর সূত্র। তো আমরা এই লাইনের পরে gamma n divided by k to the power n না লিখে সরাসরি এটার মানগুলা লিখে দিছি। হ্যাঁ আমরা এটার এটা তুলনা করে যা পাইছি তা এখানের মধ্যে লিখছি মানগুলা, এটা হচ্ছে মান। প্রথমের হিসাব এর দূর পর্যন্ত শেষ, এটা হচ্ছে এই এখানের হিসাব।
তো এখানের মধ্যে এটা হচ্ছে gamma n divided by k to the power n এর সূত্র। এটা এখানে না লিখে সরাসরি জাস্ট মানগুলো বসাই দিছে। তো আমাদের এটাই দেখাতে বলছিল। এটা বাম পক্ষ দিয়ে শুরু করছিলাম, যেহেতু অ্যান্সার মিলে গেছে ওই জন্য ডান পক্ষ। তো বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে বলছে, দেখাই দিছি। কেউ চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আশা করি বুঝতে পারছেন।